নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের থাম্বনেল দেখেই আপনারা ইতিমধ্যে সেটা বুঝেই গেছেন হয়তো। আপনারা কি জানেন যে মালদার স্বাধীনতার ইতিহাস কি? এই স্বাধীনতার গল্প শুরুর আগেই সবাইকে বলি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না। 3 দিন পূর্বেই আমরা আমাদের দেশের ৭৯তম স্বাধীনতা দিবস পার করে এসেছি। তবে এই স্বাধীনতা দিবসে গোটা দেশ পালন করলেও আমাদের এই মালদার স্বাধীনতা প্রকৃত অর্থে কিন্তু ১৫ই আগস্ট হয়নি বলে অনেকে মনে করে। প্রশ্ন হলো কেন? কারণ ১৪ই আগস্ট ১৯৪৭ যখন ভারতের স্বাধীনতা ঘোষণা হয় যে ভারত ১৫ই আগস্ট থেকে স্বাধীন হচ্ছে, এতে গোটা দেশ অনেক আবেগাপ্লুত হয়ে এই স্বাধীনতা উপভোগ করতে শুরু করে। কিন্তু তখনও পর্যন্ত মালদার মানুষ জানতই না যে তাদের জেলা ভারতের অন্তর্ভুক্ত হয়েছে। কেননা ১৪ই আগস্ট Malda কালেক্টরেট বিল্ডিংয়ের ওপরে পাকিস্তানের প্রথম ফ্ল্যাগ উত্তোলন হয়েছিল। মালদার মানুষের জন্য দিনটি ট্র্যাজিক ডেতে পরিণত হয়, কারণ সেই মুহূর্তে শোনা যাচ্ছিল Malda জেলার ১৫টি ব্লক যুক্ত হয়েছে পাকিস্তানের সাথে, যা বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত। এর কারণ হিসেবে ইতিহাসবিদদের যা মত, র্যাডক্লিফ যখন দেশের বিভাজিকা রেখা স্থির করছিলেন, সেই ১২ থেকে ১৫ই আগস্ট ১৯৪৭-এর মধ্যে স্থিরই করতে পারেননি যে Malda জেলার ১৫টি ব্লক পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে নাকি ভারতের অন্তর্ভুক্ত হবে, যার ফলস্বরূপ প্রাথমিকে মালদার ১৫টি ব্লককে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। ক্ষেত্রে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার প্রাথমিক যুক্তি যেটা ছিল সেটি হলো, Malda জেলা স্বাধীনতার আগে পর্যন্ত রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীকালে যখন ১৭ই আগস্ট র্যাডক্লিফ লাইন স্থির হয়ে যায় যে না, Malda জেলার এই ব্লকগুলির মধ্যে কিছু ব্লক যা ভারতের অন্তর্ভুক্ত হবে, তখন থেকে ১৮ই আগস্ট ভারতের প্রকৃত অংশ হিসেবে Malda যুক্ত হয়।
১৫ই আগস্ট মালদার পাকিস্তান ভুক্তিকে মেনে নিতে না পেরে কয়েকজন ভারতপ্রেমী চেষ্টা এবং সাধারণ মানুষের আবেগে এই মালদার প্রকৃত স্বাধীনতা এনেছিলেন। ৩ দিন পর বিভিন্ন মানুষের নিরলস প্রচেষ্টার মাধ্যমে, অর্থাৎ ১৮ই আগস্ট Malda জেলা স্বাধীন হয়েছিল। ১৭ই আগস্ট স্থির হয় নাচোল, গোমস্তপুর, ভোলাহাট, নবাবগঞ্জ এবং শিবগঞ্জ এই এলাকাগুলি পাকিস্তানের অন্তর্ভুক্ত থাকবে এবং বাকি ১০টি ব্লক ইংরেজবাজার, Malda, রতুয়া, হরিশ্চন্দ্রপুর, গাজল, খরবা, হবিবপুর, বামনগোলা, মানিকচক ও কালিয়াচককে পুনরায় যুক্ত করা হবে ভারতে।
এই ঘোষণার পর তৎকালীন জেলার অতিরিক্ত জেলাশাসক মঙ্গল কুমার আচার্য ও জেলার মান্যগণ্য ব্যক্তিরা Malda জেলার শাসন দপ্তরে পাকিস্তানের পতাকা নামিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। মঙ্গলবাবু সেই পতাকা উত্তোলন করেছিলেন। এরপর থেকে বেশ কিছু সংগঠন মালদাতে ১৫ই আগস্টের পাশাপাশি ১৮ই আগস্টেও পতাকা উত্তোলন করে দিনটিকে উদযাপন করেন এবং ইতিহাসকে জীবিত রেখে চলেন।
কোনো কোনো প্রতিবেদন অনুসারে এই দিনটিতে মালদার পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ২৪ পরগনারও বেশ কিছু অঞ্চল ১৮ই আগস্টেই ভারতভুক্তি ঘটেছিল। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যান জয় হিন্দ, বন্দে মাতরম। এই বলে আজকের এই প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।